ও ইমরান হন একটা গোমর কই, এই মালগুলো আমার গাড়িতে লাগাইতে আনছি না, এটি যার কাছ থেকে আনছি ওর মনে করছে লাভই লাভ। এটি মনে করছে চকবাজারে মাল চকবাজার থেকে নাই না পাবলিকের কাছে বেচে। এটা মনে করছে বারোশো টাকা কেনা, আমার কাছে বেচছে দশ হাজার টাকা, আট হাজার আটশো টাকাই ওর লাভ। আর এই যে এই মালটা সাতশো পঞ্চাশ টাকায় কেনা, আমার কাছ থেকে নিছে পাঁচ হাজার টাকা। এবার ভুজ কয় টাকা লাভ করছে আমি বুঝি, এইসব লাইন গার্ড আমার জানা আছে। তারপর এখন আমার এটা দরকারের লেগে লাগাইতাছি। যাই হোক, ওই পোলাপান কইরে লাগাই দে তো এই দুইটা, ল ল তাড়াতাড়ি লাগা ধর।
গাড়ির পার্স পাতিতে ভালোই লাভ, এই কারণে দোকানটা দিয়েই এলাইলাম।
দোকান কারিডা?
আমারই ভাই দিলাম, এই মালে আবার লাভ ভালো তো, এলে দিয়ে লাইছি। আপনার কিছু লাগলে নিয়েন, আপনার পাইকারি রেটে দিব মনে, বুঝছেন? আমার মনে করেন যে ভাই বেড়াদার আছে তো বিভিন্ন জায়গায়, এই লিঙ্ক আপ করে মনে করেন যে মাল ঠালা আনি, এই ভালো লাভ হয়।
ভাই বারাদার কাছ থেকে মাল আনো ঠিক আছে, সেলটা লয়।
এই মালে তো ভাই ভালো লাভ, কিন্তু সেল করতে পারলে লাভটা দেখা যেত, বুঝছেন? এখন সেলটা কম, মাল তো আছে কিন্তু বেচন্য জায়গা নাই, সেল করেন না জায়গাটা পাইতেছি না ওরকম ভাবে। সেল হইলে ভালো লাভ হইতো, এখন হয় ভালো লাভ হয় সেল হইলে।
আচ্ছা আমি আইছিলাম, আমার একটা হরেন লাগে, এই যে এই মালটা, এই একটা হরেন আমি লয়ে যাই। হ্যাঁ তোমার লগে পরে দেখা করবো না তাহলে নাকি?
এ ভাই কি ফাউল হয়ে যেতেছেন গা?
পাও নেই মুখে, এটা কয় টাকা কিনা কেমনি কি দরা সিস্টেম তো জানি, লয়ে যাই, তুমি উড়ায় রাখো।
ভাই এটা ধরা তিনশো পঞ্চাশ টাকা আর বিক্রি সাত হাজার টাকা আছিল আর কি।
আরে আর ফাও তো নিমু না, তুমি ই করো দুইশো টাকা উড়ায় রাখো।
ভাই কালকে এক হালা গালায় এমনি আমার কাছ থেকে ফাউল হয়ে গেছে গা। ফাউল নেন না, টেয়াটা দিয়ে যান। এমনি হইলে ব্যবসা বাণিজ্য কেমনে করবো, সবাই এই ফাও দান্দা খুঁজে।
এ রাইডার মামা যাইবানি বটতলা, ভাড়া কয় টাকা?
হ জামু, দুশো টাকা
কি কও এন তেনে ভাড়া দুইশো, এত চাউকে?
ভাড়া লিগেল যেটা দুশো টাকা ওইটাই।
আচ্ছা তুমি এই সারাদিন হুন্ডা দিয়ে টিপ মারলে, যাত্রী টানলে তোমার দিন শেষে কয় টাকা থাকে?
ঠিকই আল্লাহর রহমতে তেল খরচ নাস্তার খরচ বাদ দিয়া দুই আড়াই হাজার টাকার মতো টিকে দৈনিক।
সর্বনাশ, অনেক ইনকাম। আচ্ছা ভাই, তোমার দৈনিক যদি দুই আড়াই হাজার টাকা ইনকাম হয়, তাহলে মাসে তোমার ইনকাম কত?
এই টিকে মাসে প্রায় হালায় চালায় ষাট সত্তর হাজার টাকার মতো টিকে।
মেলা লাভ, আল্লাহ রে। ভাই চলেন আড্ডে যাই গে, ও গরিব মানুষ কামাইবে তো, চলেন যাই গে। ভাই ঠিক দরকার নেই, চলেন।
হ্যাঁ লও আড়ি।
এখন তো বাইকই চালাম, বাইকই ইনকাম ভালো।
এ মামা টান দাও দি মোহাম্মদপুর। আরে ইমরান, তুমি এই জায়গায় হুন্ডা লইয়া ভাড়া মারো নাকি?
না ভাড়া মারি না, পার্সোনালি চালাই, আর ফাঁকে ফাঁকে দুই চারজন পাইলে গন্তব্য স্থানে নামাই দিয়ে মানে টেটও দেয়, ভালো লাভ
তো আগের ব্যবসা ট্যাবসা ছাইরা কি এখন এই গন্তব্যের পিছে ছুটছো?
আছে। ওডি বেশি লাভ নাই ওডিতে, তো এডিতে ভালো লাভ। হেলিকে দোকান বন্ধ।
ঠিক আছে তাহলে লও, তাহলে আমার নামাই দিয়ে। হ্যাঁ
হ্যাঁ এটা ভালো হইবে, চলেন।
হৃদয় মামা, তুই তো বাজায় দিছস রে পুরা। এই দিন কিন্তু আমার চোখের সামনে তুই এটা পঞ্চাশ দা লইলি, এখন এই জমিটা তোর কাছ থেকে নেওয়ার লেগা দেড় কোটি এক কোটি ষাট করে দৌড়াইতেছে নাকি? তুই এই জমিটা ছাইরা দি বুঝছস? আমার মনে কর যে রিসেন্ট যে চারটা লইছি, এই চারটায় যদি পঁচিশ কইরাও আয় আমার চলবো মাস এক কোটি টাকা আইলে আর কি।
কি জমি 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 কেনা বেচা,
চুপ কর, বুঝবি না। আর বসুন্ধরা যে প্লটটা লইতাছস পাশেই যদি পাস আমার লেগা লবি, ঠিক আছে?
ল্যান্ডের বিজনেস, ল্যান্ডের বিজনেস, বুঝি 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 আমি বুঝি।
কাপটা থুই আয় যা।
अबे साले।
তোর ওই পার্টিটা জাগা লয়ে যে সল্লি বললি করলো, এখন পছন্দ হইব না কে? পছন্দ একশো একশো হইব। এই যে সাইডে মাল ফালাই দিছি, হালকা করে টান দিয়া সাইডে বাউন্ডারি দিয়া দিলেই নগদ মনে কর পার্টির পছন্দ হইব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, লোক লাগাই দিছি। এই যে মাল ফালাইলাম না, বাউন্ডারি টাউন্ডারি দিয়া হ্যান্ড ওভার কইরা দিলেই মনে কর যে আমার এক কোটি টাকা খাড়া।
সোহাগ ভাই আপনার কাছে আইছিলাম একটা দরকারে, বুঝছেন? আমি তো ল্যান্ডের বিজনেস করা স্টার্ট করছিলাম, একটা জমি কিনছিলাম, এখন ওই জমিটা বেচতে পারতাছি না, বেচার লিগে আপনার কাছে আইছি ভাই।
ল্যান্ডের বিজনেস শুরু করছো, তুমি জমি লইবা আমারে কইতা। তুমি কোন এরিয়ায় লইছো জমি?
ভাই জমি লইছি হলো গাজীপুর কালনি টেকপাড়াতে,
কালনি ট্যাগ পাড়া জমি লইছো, ওই জায়গায় কেমনে জমি লইলা?
এক ফ্রেন্ডের মাধ্যমে কিনছিলাম,
আরে ওই জায়গায় জমি কেউ কিনবো তো দূরের কথা, কেউ তো দেখতেও যাইতে দেখি নাই। আচ্ছা লইছো তো কতটা লইছো?
সাত লাখ টাকা দিয়ে প্লটটা লইছিলাম। এখন ভাই বেচতে পারতাছি না, একটা পার্টি দেয়াইছিলাম, ওই দুই লাখ টাকা কইছি ভাই।
দুই লাখ টাকা না? এক কাম করো, ওই জায়গায় তুমি কোনো কাস্টমার পাইবা না। যার কাছ থেকে সাত লাখ টাকা দা জমি লইছো, ওরে আবার যায় রিকোয়েস্ট মিকোয়েস্ট করে কও যে ভাই তুই তোর জমি তুই লয়ে যা, আমারে দুই লাখ টাকা দিস, দেখবা যে ওই লয়ে যাইবো।
ভাই টাকার দরকার ছিল, যে বেড়াতে জমি লইছি ওই বেড়ায় স্যার চোর, ওরা যদি জমি দেয় ওই দুই লাখ টাকা আমার দিত না ভাই। ভাই জমিটা যদি আপনি নিতেন ভাই উপকৃত হতাম।
আমি তো ভাই ওই জায়গায় জমি লমু না, টেক পাড়ায়। আর এক কাম করতারো, ঘাসের জমি করে লাইতারো, বছরে পাঁচ হাজার টাকার মতো ইনকাম হইব, এক সময় না এক সময় টাকা উঠে যাবো, ঠিক আছে? তাও
না ভাই এমার্জেন্সি টাকাটার দরকার ছিল ভাই।
আরে ওটা আলচোয়ার জায়গা, ওই জায়গায় আমি জমি লিয়া কি করবো কও? চলো।
ব্যবসা ভালো হয় কাগো জানো? ওই যে দেখো বিনা পুঁজিতে ব্যবসা, অগো ওই খয়রাতির ব্যবসাটাই সবচাইতে ভালো। কি ও বাজান, তোমার মতলব তো ঠিকঠাক মনে হইতাছে না আমার কাছে। খয়রাতির বিজনেস করবা চিন্তা ভাবনা করতাছো? হনো, তোমার একটা কথা কই, এইসব নানান ধরনের বিজনেস না দেখা যে কোনো একটা বিজনেস মনোযোগ দিয়া করো, তাইলেই তুমি দেখবা যে সাকসেস হইবা, টাকা পয়সা ইনকাম করতে পারবা। নানান দিকে যে চাকায় পাও দিয়া থৌ, তাইলে একদিন ফাইরা সিরা মইরা যাইবা। ঠিক আছে বড় ভাই, কি কইছি মাথায় রেখো। চলো।